সবাই তো আমরা পান্তা ভাত খাই, কিন্তু গরম ভাতে জল ঢেলে পান্তা ভাত কে কে বানাও? আমি কিন্তু মাঝে মধ্যে বানিয়ে ফেলি। তো সকালে খুব খেতে ইচ্ছা করছিল।
কই তুমি? কই? Good morning. তুমি কখন উঠেছো? I love you. তুমি ঠাকুরকে উঠে নম করেছো?
না।
নম করনি?
না।
কেন?
ইয়া।
হুম, বলো, জোরে বলো। এরকম না, তখনের মতন।
আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা লেটে, জানো তো। সবাই দেখলে যে মাম্মাম উঠে গেছে, মাম্মামের বাবা উঠে গেছে, কিন্তু আমি উঠেছিলাম না। তো উঠে দেখি কি গরম ভাতও হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। তো আজকে ভাবলাম সকাল সকাল আমার একটু পেটে প্রবলেম হচ্ছে, আর তারপর ভাবলাম যে আমার না খুব পান্তা ভাত খেতে ইচ্ছা করছে। তো এটা ঠিক পান্তা ভাত না, গরম ভাত, গরম ভাতের মধ্যে জল ঢেলে নিলাম। যেহেতু পান্তা ভাত নেই, কি করা যাবে, একটু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সাথে এই যে দেখো ট্যাংরা মাছ ভাজা। কেমন লাগবে বলো তো খেতে? আমার তো দারুণ লাগে।
না মামা, টেস্টি লাগছে না?
না। না।
কেন? এই তো তুমি একটু আগে বললে টেস্টি লাগছে, আবার একটু পেঁয়াজ নিচ্ছিল সাথে করে। ভালো? তাহলে বলো বন্ধুদের ভালো লাগছে। হ্যাঁ ভালো। এখন একটু আদর আদর করবে। ও শোনো, এদিকে এদিকে বলো, একটু হেসে দাও তো দেখি। হা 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 করে হেসে দাও দেখি, দেখি দেখি কেমন করে হাসবে। হেসে দাও, হেসে দাও। ওই যে এখনো কিন্তু আবার পা দিচ্ছ, হেসে দাও।
চুপ করো, স্নান করতে হবে।
সকাল সকাল তো খাওয়া দাওয়া করে নিয়েছি জানো। আর এই যে কতদিন আগে তেঁতুলগুলো এনেছিলাম, তো আটিগুলো মানে একদম বাছাই হয় না, তো এগুলো দেখো বেছে নিচ্ছিলাম, মানে দানাগুলোকে বের করে নিচ্ছিলাম, আর তারপর এর মধ্যে নুন দিয়ে রেখে দেবো কৌটার মধ্যে। আর যখন একদম কালো কুচকুচে হয়ে যাবে কেমন দেখতে লাগবে বলো তো, আমার তো দারুণ লাগে। আর এই যে এদিকে দেখো আমার বর এই যে খাটিয়া বানাচ্ছে, তো সব কাজেই একদম পারদর্শী, মানে এমন কোনো কাজ নেই যে করতে পারে না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সবকিছুই করতে পারে।
দেখো কান্না করছে, দুষ্টুমি করছে। আর এই যে এই যে খাটিয়াটা বানাচ্ছে, যে যেহেতু দেখো গরমকাল পড়ে গেছে, বিকালে একটুখানি কারেন্ট টারেন্ট চলে গেলে রাত্রেবেলা একটু বাইরেও থাকতে পারবো, বসতে পারবো। দেখো কি সুন্দর হাওয়া দেয় বাইরে গরমকালে, তো সেই জন্য এই খাটিয়াটা ঠিক করছে, খারাপ হয়ে গেছিল, সেই সুতো কিনে নিয়ে, সুতো না সরি দড়ি কিনে নিয়ে এসছে। আর দেখো আমার বর নিজে নিজেই বানাচ্ছে, আর এর মধ্যে ঢুকে বসে থাকবে, তো সেই জন্য সরিয়ে দিয়েছে বলে কি কান্না দেখো। কেঁদো না মাম্মা, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, বাবা বকেছে। আচ্ছা দুষ্টুমি করবে না, চুপ করো, চুপ করো, শোনো আসো। দেখো আমার বরের হাতের কাজ। আর এই যে দেখো এই যে দোলনাটাও বানিয়েছিল। এ মামাম তখন কত ছোট ছিল না, এ তখন কি ভিডিও করতাম?
না
করতাম না না ও তখন তো দিদিরা আসেনি না, দিদিরা আসার পরের থেকে ভিডিও বানাই।
হুম হ্যাঁ
মামা এদিকে দেখা, এই দেখো ঠিক এইভাবে হচ্ছে বুনছে, এইভাবে বোনে। এবার হাতে হাতটা দেখাও, হাতে কি হয়েছে।
হুম
মাম্মা তোমার জন্য খাট বানাচ্ছে বাবা, আমরা ওই বাইরে হাওয়া হবে আর আমরা বসে থাকবো।
শোনা এর উপর উঠে না।
ওপরে উঠলে কিন্তু হবে না মামা।
আর একটা দুটো তিনটে চারটে, চারটে দিতে হবে।
চলো কথা বলতে বলতে মানে ওদিকে কাজ হচ্ছে আর আমি এদিকে রান্নাটা সেরে ফেলি। এখানে দেখো কচু পাতা, কচু শাক, মানে কচু শাকটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, আমি ওটা নিয়ে যাব।
রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই শাকটা খেতে আমার দুর্দান্ত লাগে। আর এদিকে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, দেখো টকবক করে একদম ফুটছে। আর প্রচন্ড খিদে পেয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের, কারণ কি সকাল সকাল খেয়েছিল ওই তো পান্তা ভাত, ও আমার সাথে সাথে পান্তা ভাত খেয়েছিল, তাই ওরও খিদে পেয়ে গেছে।
কি মুখটা দেখি দেখি দেখি, মা একা একা এসে লুকিয়ে লুকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, দেখো চোখ থেকে জল বেরোচ্ছে। তা তুমি দুষ্টুমি করো কেন মাম্মা? বাবা বলছে না আমি খাটিয়াটা বানিয়ে নিই, তারপরে আমার মাম্মাম আর আমরা বাইরে বসে থাকবো, তাহলে তুমি ওরকম দুষ্টুমি করছো কেন? এদিকে তাকাও, বলো আর করবে না তো? আচ্ছা আই যে শুয়ে পড়ো, বালিশ নাও, তোমার বালিশ কোনটা নিয়ে এসো। হ্যাঁ আমার বালিশটাও নিয়ে নাও, তারপর আমি কুলারটা চালিয়ে দিচ্ছি, শুয়ে পড়বো আমরা। হুম বাইরে এখন, ওমা বাইরে এখনো খাটিয়া তৈরি হয়নি তো, বাবা করে নিক, তারপর আমরা বিকালে শোবো। রোদ্রে তো বাইরে যেতে নেই, বাইরে তো রোদ্রে যেতে নেই মামা, বিকালবেলা খাটিয়াটা বাইরে করতে হয়। এই যে আমি এখন এই দেখো, এই যে কুলারটা চালিয়ে দিলাম, জলটা চালিয়ে দিলাম, ওই দেখো। চলো এবার জানলাটা বন্ধ করে দিই, বাইরে দিয়ে নয়। ভীষণ রোদ, দেখো বন্ধুরা কি পরিমাণে রোদ, আর পুরো আকাশটা পুরো একদম রোদে কেমন হয়ে আছে। আমি দরজাটা বন্ধ করে দিই, আর নাহলে গরম হাওয়া আসবে না। এই যে আমার জানলা, এবার আমি দরজাটা বন্ধ করে দিই। এবার আমার মাম্মা শোবে। নাও চলো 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 শুয়ে পড়ো। এই এই পাশে সব, এই পাশটায় ভালো হাওয়া আসে। হ্যাঁ শো। আমি বন্ধুদেরকে বলো টাটা করে দাও, শুয়ে শুয়ে টাটা করো, টাটা, পরে দেখা হবে। হুম
কিন্তু মা ঘরে শুয়ে থাকবো,
খাটিয়া বানিয়ে তো একদম শুয়ে পড়েছে।
আমি শুয়ে শুয়ে থাকবো,
হ্যাঁ
বাইরে যাবো, বাইরে এখন যাবে না শোনা।
বাইরে যাবো। এ শুনু, দুইজন তো একদম শুয়ে পড়েছিস।
এ তিনজন দাববে না।
এ কি বেশি দিন টেকবে নাকি সেই তাপামেমি করছে?
হ্যাঁ, বেশি দিন চলবে না। আর আমি ভাবতেছি এনতে লাফাইয়ে পড়ে না পড়ে।
হ্যাঁ আমিও তো তাই বললাম যে ও যদি একবার ওইদিকে পড়ে ও তো দাঁত মুখ সব ভাঙবে। এ শোনা, ওরকম করিস না, করিস না, করিস না শোনা। নাচ করছে দেখো, আস্তে আস্তে নাচ করো, আস্তে আস্তে। দেখো সন্ধ্যা দিয়ে আসলো, ভুলে গেছিল বাবাকে নমস্কার করতে, এখন নমস্কার করতে যাচ্ছে। আবার প্রতিদিন আবার কি করে, উনি নমস্কার করবে, আবার ওনাকেও নমস্কার করতে হবে।
হ্যাঁ
হুম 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 এই যে তাপ নিয়েছি। হুম, বাবাকে বাবাকে
হ্যাঁ হ্যাঁ, এই তো শোনা মতো, এই তো এই তো শুনতো, এই তো হয়েছে।
আশীর্বাদ করো শোনা, আশীর্বাদ আশীর্বাদ পায়ের পাতায়। এখানে ফোন দেখছিল, ফোন নেই, কোথায় গেছে দেখি তো। ওরে বাবা, এই রাত্রিবেলা আমার মেয়ে খাটিয়ায়। এসো না দেখি কি হয়েছে মাম্মা, কে বকেছে তোমাকে? কখন পাপা বকলো? হুম, কই? এ জিতু, জিতু এইদিকে আসো, দেখি দেখি, দেখো চোখ দিয়ে জল পড়ছে। এই এইদিকে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো এইদিকে। এ তুমি ওকে কখন বকেছো তুমি?
না না, ওকে তো আমি বকিনি তো।
কই চোখ দিয়ে জল বেরোচ্ছে, এই যে কান্না করছে দেখো তো। তাহলে ও এইভাবে কান্না করছে কেন একা একা এসে এখানে?
কি হয়েছে মা?
দেখি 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 মাম্মা, দেখো একা একা এখানে ভূত হয়ে এসে কান্না করছে কেন?
এসো না, কি হয়েছে মা? কি হয়েছে মা? কেউ তোমাকে দেখছে না তাই তো?
কি হয়েছে ওর?
আমি তো কিছু বলিনি। এসো না, কি হয়েছে মা?
তাহলে ও একা একা এইখানটায় এসে, এই দেখো এই রাত, আর এই যে এইখানে এসে বাইরে এসে ও একা একা শুয়ে আছে, কান্না করছে।
চলো চলো, ওষুধ খাওয়া, চলো।
ও মাম্মা তোমার কি হয়েছে শোনা? আমরা তো এখানে খাচ্ছিলাম, তা তুমি এখানে কান্না করছো কেন একা একা? দেখো চোখ দিয়ে জল বেরোচ্ছিল কিরকম জানো, একা একা ভূত হয়ে কান্না করছিল এখানে।
তাই শোনা, কি হয়েছিল তোমাকে? কে বকেছে? কে বকেছিল শোনা?
হলে আমার সোনা।
কে কে বকেছিল? আমি কোথায় বকলাম তোমাকে?
আমার আমার মনে হয় না ও না মনে মনে কোনো কষ্ট পায় জানো গো, বুঝলে? এদিকে এদিকে আসো, পড়ে যাবে। শোনো, ও মনে মনে একা একা কিছু একটা কষ্ট পায়, আর নাহলে ওইখানে গিয়ে একা একা কেউ কান্না করে?